বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে খুবই চমৎকার লোকেশনে অল্প বাজেটের মধ্যে একটি বড় জমি অর্থাৎ দুইশো ত্রিশ শতাংশ প্রায় আট বিঘা জমির একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি বিশ ফিটের একটি রাস্তা, সরাসরি আমাদের সরকারি পঁচিশ ফিটের মেইন রোড থেকে ইস্টার্ন হাউজিং এর পাশ দিয়ে এদিক দিয়ে বিশ ফিটের একটি রাস্তা চলে গেছে। এই বিশ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, জমিটি মূলত শাইল জমি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। তুলনামূলকভাবে জমিটি একটু নিচু। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, নৌবাহিনী হাউজিং প্রকল্প। এবং এই যে জমিগুলো হচ্ছে ইস্টার্ন হাউজিং এর প্লট। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটি মূলত শাইল জমি, আহ নিচু জমি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই জমিটি আলাদাভাবে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। জমিটির পরিমাণ হচ্ছে ছাব্বিশ শতাংশ এবং আপনারা চাইলে এই যে এখান থেকে ধরে এই ছাব্বিশ শতাংশ সহ দুইশো ত্রিশ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে সীমানা ধরে একদম এই যে সীমানা ধরে জমিটি একদম স্কোয়ার করে দুইশো ত্রিশ শতাংশ। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম fresh, C S, S A, R S এবং বিআরএস, চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। যারা চাচ্ছেন ভালো লোকেশনে অর্থাৎ চমৎকার লোকেশনে অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে পৌরসভার সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর পরিবেশে বাগান বাড়ি করতে চান অথবা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা জমিগুলো ক্রয় করে প্লট আকারে সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির বিজ্ঞাপনটি। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে এখান থেকে দুইশো ত্রিশ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির বিজ্ঞাপনটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পয়সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।